কিয়েভে তুমুল যুদ্ধ চলছে ইউক্রেন বাহিনীর সঙ্গে রাশিয়ান সেনাদের। কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে, প্রবেশের পথে সংযোগ ব্রিজটি ভেঙে ফেলার পরও রাশিয়ান সৈন্যরা কিয়েভে প্রবেশ করেছে। এদিকে ইউক্রেনে সামরিক অভিযানের প্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপিয়ান ইউনিয়ন নিষেধাজ্ঞা আরোপ করেছে।
And in alignment with the decision by our European allies, the United States will join them in sanctioning President Putin and Foreign Minister Lavrov and members of the Russian National Security.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইউক্রেনে রুশ হামলার বিষয়ে তোলা একটি খসড়া নিন্দা প্রস্তাবে ভেটো দিয়েছে রাশিয়া। প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থেকেছে চীন, ভারত ও সংযুক্ত আরব আমিরাত। তবে নিরাপত্তা পরিষদের বাকি 11 সদস্য নিন্দা প্রস্তাবের পক্ষে মত দিয়েছে।
11 votes in favor.
খসড়া প্রস্তাবটি এবার জাতিসংঘের সাধারণ পরিষদে তোলা হতে পারে।
3 abstentions.
অপরদিকে গতরাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সামরিক বাহিনীকে ক্ষমতা নেয়ার আহ্বান জানিয়েছে।
Part of the armed contribution to the
Patrick D'Costa, my TV.